আজকে আমি হঠাৎ দেখছি রানু মন্ডল। এই ভাই রানু মন্ডল আসলো কোথা থেকে?
রানুদি,
প্রসেনজিৎ বলছে রানুদি।
আজকে তোমাকে নিয়ে একটা প্রাঙ্ক ভিডিও করব।
শুনলেন তো, হয়েছে কাজ আজকে। রানুদিকে বলছে আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও হবে।
তোমাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব,
আশ্চর্য ব্যাপার বন্ধুরা, বিয়ে করে বাড়ি নিয়ে যাবে, এটা হয় কেন? তার নায়ক নায়িকারা কোথায় গেল?
আমার বাবা মায়ের রিয়াকশন দেখবো।
কোনো মানে হয়? সত্যি আশ্চর্য ব্যাপার। তো বন্ধুরা কি বলবো, সকালবেলা আমার তো এই সকালবেলা বলছি আমি, এটা সকালবেলা তো একটা ভিডিও দেখেছিলাম, বিকেলবেলায় ভিডিওটা দেখে আমি তো আশ্চর্য।
A few moments later.
বাবা,
ফাইনালি বিয়ে করে উফ,
আমি রানু মন্ডলকে বিয়ে করেছি।
মানে হয়?
এতদিন পর একটা কাজের কাজ করে।
রঞ্জিত মল্লিক বলছে এতদিন পর একটা কাজের কাজ করেছিস, ঠিক তাই না?
দুটো নেপালে টিকিট কেটে এনেছি, কদিন বৌমাকে নিয়ে নেপালে হানিমুন করে আয়।
লাও হয়েছে তো কাজ। বলছি দুটো টিকিট কেটে নিয়ে এসেছি, যাও নেপালে গিয়ে তুই হানিমুন করে আসো, যাও। এতদিনে একটা কাজের কাজ করেছিস,
বাবা, আমি তোমার সাথে প্রাঙ্ক করছিলাম। আমি
নাও কাণ্ড।
রানুদিকে বিয়ে করতে যাব কেন?
এখন তখন বলছে আমি প্রাঙ্ক করছিলাম বাবা, আমি একটা প্রাঙ্ক করছিলাম।
যাও বৌমা, সারা জীবন তো ভ্লগাররা তোমার ঘরে এসে পড়েই থাকে।
এরকম হয়? দাও এখন শাশুড়ি মা এটা বিশ্বাসই করে নিয়েছে, এখন প্র্যাঙ্ক বলুক আর যাই বলুক, এখন শাশুড়ি মা বিশ্বাসই করে নিয়েছে বিয়েই হয়তো হয়েছে।
আমার নাতির সঙ্গে হানিমুনে গিয়ে আমার নাতিকেও একটু ভাইরাল করে দাও।
কি হচ্ছে এসব?
যা সালা, প্রাঙ্ক করতে গিয়ে আমার বাঁশ হয়ে গেল।
হবেই তো, এরকম প্র্যাঙ্ক কেউ করে নাকি? এর কোনো মানে হয়? কি বলবো সত্যি। তো বন্ধুরা এটাই ছিল আজকের, মানে আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম ভাই, মানুষ কত কিছু বানাচ্ছে, ও মাই গড, মাথায় নষ্ট। যারা হয়তো অরিজিনাল মুভি, অরিজিনাল হয়তো যেটা বই, যে প্রফেসর ডিরেক্টর দেখেই তো ভাই মাথা ঘুরে যাবে, আরে বাপরে, এ তো আমার থেকেও বড় ডিরেক্টর এরকম মনে করবে। যাই হোক, আমার তো ভালো লেগেছে, আপনাদের কিরকম লাগলো কমেন্ট করবেন, জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে, টাটা, গুড বাই।